আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য নতুন কিছু ডিজিটাল প্রিন্টের কালেকশন, যেটা আমরা দুই পার্ট এবং সিঙ্গেল পার্ট দুইটাই বলবো। তো আপনারা যদি দুই পার্টের ভিতরে নেন তো দুই পার্টের এই মালগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আপনার আনকমন ডিজাইন। তো আমরা আসলে কি দুই পার্টের মালগুলা আগের পর্ব ধরছিলাম, প্রায় আজ থেকে আরো মাসখানেক আগে আমরা একটা দুই পার্ট সম্পর্কে একটা ভিডিও করছিলাম। তো এটা আমাদের সেকেন্ড ভিডিও। মাল যদি আপনার ওয়ান গ্রেডের মাল, ভালো মাল যদি বাইর হয় তাহলে সাথে সাথে এটা নকলও বের হয়, কিন্তু এখন নকলটা বাইর হওয়ার কারণে আমরা ভালো মালটা বুঝতে পারতেছি না। এগুলো কিন্তু আপনার ভালো এবং মোটামুটি রেটও ভালো, একশো দশ টাকা করে। এখন এই বাজেটের ভিতরে আপনার কম রেটের মালও বাইরেছে, একশো টাকা বাজেটের মালও বাইরেছে। তো আপনারা কিনতে কিন্তু সাবধান বা দেখে শুনে কিনবেন। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল পার্টের ভিতরে, শুধু ডিজিটালের ভিতরে রেট সমানে আছে। আর বয়েলটা যেটা, বয়েলটা আপনার আগে রেটে আছে, বয়েলটা আপনার বর্তমানে পঁচানব্বই টাকায় আছে। তা আমরা আসলে কি পূর্ণাঙ্গ ভিডিওতে যখন পুরো ইয়েটা তুলে ধরি তখন কিন্তু সব কিছুই কিন্তু ভাঙ্গে দেয়, আপনাদেরকে বলে দিই যে এটা এইভাবে এইভাবে। এই কাপড়গুলো আপনার ডিজিটালগুলো কিন্তু আপনার তিরিশ গজের রোল আছে, প্লাস আপনার ওই যে আপনার বিয়াল্লিশ গজের বা পঁয়তাল্লিশ গজের একটা রোল আছে, দুই ক্যাটাগরি আছে। আপনার চাইলে তিরিশ গজেরটাও নিতে পারেন সিঙ্গেল সিঙ্গেল, ওটা নিলে আপনার জন্য ভালোই হবে, খারাপ হবে না। যেহেতু বিশ গজ যদি কিনেন তাহলে তিরিশ গজের রোল আপনি কিনতে পারবেন। আর সিঙ্গেল পার্টের ভিতরে এটা, আর যদি আপনার ডাবল পার্টের চিন্তা করেন তাহলে ডাবল পার্ট হইলে আপনার ওড়নাটা ছয় পিস করে নিলে বিশ গজে যদি আপনার বডি নেন তাহলে আপনার হয়ে যাবে। এই হচ্ছে আপনার আড়াই হাত বডির হিসাবটা। আর এগুলা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে প্লাস আপনার অ্যানালগ প্রিন্টের ভিতরে, দুইটা আইটেমের ভিতরে এটা আছে। তো এখনকার প্রিন্টগুলো কিন্তু আপনার আগের থেকে অনেক সুন্দর করছে। বাট আমরা যখন রমজানে আইটেম কিনি বা রমজানে কিছু কিছু আইটেম আপনি দেখবেন, ওগুলাতে আপনার ততটা ফিনিশিং হয় না বা রোলারের অতটা ফিনিশিং তেমন একটা হয় না। এখনকার মাল কিন্তু আপনার ফিনিশিং খুব ভালো আছে, আপনি চাইলে কিন্তু এখনকার মালগুলো নিতে পারেন। এগুলাতে আপনার মোটামুটি ভালো একটা ইয়ে দেখলাম আমি। আর প্রিন্টের ভিতরে আপনার পেস্ট কালার বা আপনার টরে কালার, বর্তমানে বাসন্তী কালার বা আপনার লাইট লেমনের ভিতরে কিছু কালার আছে, জলফির জলফির ভিতরে আছে কিছু কালার, তারপর আপনার ব্ল্যাকের ভিতরে কিছু জলফি দিয়ে প্রিন্ট আছে। এই কালারগুলো আপনার অনেক সুন্দর কিন্তু, এগুলো আপনি নিতে পারেন। মানে মালের একটা ফিনিশিং আছে এবং মালের কোয়ালিটি খুব ভালো আছে। আর এখানে আপনার দেখেন কিছু বল প্রিন্টের ভিতরেও আছে, বল প্রিন্টের মালগুলো কিন্তু মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো ফিনিশিং আছে। আর এগুলোর রেট আপনি যদি ইয়ে নেন, যেমন আপনার এই তিরিশ গজেও যদি আপনি নেন বা আপনার যদি ষাট গজের রোলে নেন, তাহলে আপনি ষাট টাকা করে নিতে পারবেন প্রতি আপনার রোলে। আর যদি আপনার গজের ভিতরে করে নেন যে ভাই আমি বিশ গজ করে নিব, আমি অত কাপড় নিব না, আমি জাস্ট বিশ গজ করে নিব, তাহলে আপনি বিশ গজে নিলে আপনার ওই যে বাষট্টি টাকা করে আপনাকে নিতে হবে। আর এটার ভিতরে আপনার দুই পাটের মালও আছে, দুই হাত পানার ভিতরে এখন আপনার দুই পাটের মালও আছে। আপনি চাইলে দুই হাত দুই হাত পানার ভিতরে আপনি দু পাটের মালও নিতে পারেন। ওটা তো আপনার সুন্দর আছে সব কিছু, আপনার দুই পাট করে আপনি নিতে পারেন। যেমন আপনার বিশ গজ যদি বডি নেন, তাহলে ওখানে আপনি ছয়টা ওড়না নিলেন বা সাতটা ওড়না নিলেন, আড়াই গজ করে হিসাব করে। আর যদি মনে করেন যে না আপনি একটু বাড়িয়ে নেবেন, তাহলে আমি মনে করবো যে আপনি পঁচিশ গজে যদি ওখান দিয়ে নেন, এখান দিয়ে আপনি আটটা বা দশটা ওড়না নিয়ে নিলে আপনার জন্য বেটার হবে। এইভাবে ফিনিশিং আপনি নিতে পারেন। বা ওদেরকে যদি আপনি বলেন যে ভাই আমার মিলিয়ে দেন, দুইটা পাটে মিলিয়ে দেন, তাহলে ওরা আপনাকে মিলিয়ে দেবে। তো এই যে হচ্ছে আপনার দোকানের অ্যাড্রেসটা, আপনি চাইলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.